একদম পুরো লাল বাদামি রঙের হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা ভিন্ন স্বাদের রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অবশ্যই তোমরা সাথে থেকে পুরো ভিডিওটা দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। প্রতিদিন মাছ মাংস ডিম খেতে খেতে একঘেয়েমি লেগে যায়, তাই আজ রান্না করব সহজভাবে সয়াবিন আর ডিম দিয়ে সয়াবিনের মুইঠার তেল ঝাল। কিভাবে রান্না করব, কেমনভাবে রান্না করব, অবশ্যই তোমরা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। এটা বানাতে গেলে রান্নাঘরে থাকা মাত্র সামান্য, হাতের কাছে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এটা বানিয়ে নেব। তো কিভাবে বানাবো আর কি কি উপকরণ লাগবে চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। প্রথমেই আমি ভিডিও বানাবো, তার জন্য আগে থেকে 100 গ্রাম সয়াবিন আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। সয়াবিনগুলো ভিজে একদম নরম হয়ে গেছে। আর এখানে দিচ্ছি দুটি ডিম, আর এখানে কর্নফ্লাওয়ার, বেসন আর মুচমুচে হওয়ার জন্য এখানে দিচ্ছি চালের গুঁড়ি। আর এখানে আদা স্বাদ অনুযায়ী তোমরা নিজে ঝালটা বুঝে স্বাদ অনুযায়ী দেবে, রসুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আর মশলা দিয়েছি তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে। আর এখানে কয়েক টুকরো আলু কেটে নিয়েছি। আলুগুলো তোমাদের আকারে শেপ দেবে, আমি এখানে লম্বা লম্বা শেপ দিয়েছি, চাইলে তোমরা অন্য শেপ দিতে পারো। সবার প্রথমে মিক্সিং জারে আমি এই ভিজিয়ে রাখা, আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো আধা বাটা করে নেব। সয়াবিন থেকে জলগুলো ঝরিয়ে মিক্সির মেশিনে ভালো করে পেস্ট করে নেব। সয়াবিনগুলো ভিজে বেশ টোলটোল হয়ে গেছে, আমার বাটতেও ভালো সুবিধা হবে। আমি এগুলো ভালো করে মিক্সচারে পেস্ট করে নেব। মিক্সচারে আধা বাটা করে ভালো করে সয়াবিনটা বেটে নিয়েছি, ঠিক এভাবে বাটতে হবে।
এই সয়াবিনের মধ্যে দুটো ডিম ফাটিয়ে দেব। আমার দুটো ডিম ফাটানো হয়ে গেছে। এখন স্বাদ মতন হলুদ দিয়ে দেব, স্বাদ মতন লবণ দিয়ে দেব। এখানে সামান্য পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দেব, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দেব, সামান্য পরিমাণে বেসন দিয়ে দেব। মোটামুটি আমার সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। ভালো করে সমস্ত উপকরণ দিয়ে মেখে নেব। সয়াবিন কিন্তু আমরা নিরামিষে সবাই কিন্তু খুব ভালো খাই, আর এটা কিন্তু আমাদের বাড়িতে প্রতিনিয়ত সবার বাড়িতেই থাকে। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। আমি 10 মিনিট মতন একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি মশলাগুলো মিক্সচারে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, কিছু পেঁয়াজ বেটে নেব আর কিছু পেঁয়াজ তেলের উপরে দেব। আর এখানে কয়েক টুকরো টমেটো এখন দিয়ে দেবো গোটা ধনে, গোটা জিরে। সামান্য পরিমাণে জল দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্সচারে পেস্ট করে নেব। মিক্সচারে আমার সমস্ত মশলাগুলো পেস্ট করা হয়ে গেছে। এখন আমি 10 মিনিট রেস্টের পর এখন আমি মুইঠাগুলো বানিয়ে নেব। এরকম মুঠোর আকারে দিয়ে শেপ দিতে হবে, তার জন্য এর নাম মুইঠা। শুকনো বেসনে ভালো করে এটা মিশিয়ে নেব। শুকনো বেসনে মেশালে তেলের উপরে ভেঙে যাওয়ার ভয় থাকে না।
তোমরা চাইলে যে কোনো আকার শেপ দিতে পারো, কাটলেট আকারেও শেপ দিতে পারো। আমি এখন একটা কাটলেট আকারে শেপ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এভাবে সমস্ত কাটলেটগুলো বা মুইঠাগুলো ভালো করে বানিয়ে নেব। আমার এখানে কিন্তু সয়াবিনের মুইঠাগুলো সব বানানো হয়ে গেছে। এখন আমি উনানটা ধরিয়ে দেবো, তারপরে এগুলো গরম তেলে ভেজে নেব। এখন কড়াইটা গরম হওয়ার জন্য গরম কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে মুইঠাগুলো ভেজে নেব। ততক্ষণে আমার তেলটা গরম হতে থাক। কড়াইয়ে তেলটা আমার গরম হয়ে গেছে, এখন মুইঠাগুলো এক এক করে ভেজে নেব।
ডুবন্ত তেলে মুইঠাগুলো ভাজলে বেশ ভালো হবে, একের পর এক লেগে থাকার সম্ভাবনা কম থাকে। ওপর দিয়ে হালকা হালকা করে তেল ছিটিয়ে দেবো, তাহলে এপিট ওপিট দুই পিঠই ভালো করে ভাজা হয়ে যাবে। লাল লাল হয়ে গেলে মুইঠাগুলো এক এক করে নামিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু ভাজতে হবে, তা নাহলে কিন্তু ভেতরে কাঁচা থাকার সম্ভাবনা হয়ে যাবে। মুইঠাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন এক এক করে নামিয়ে নেব। একদম পুরো লাল বাদামি রঙের হয়েছে, কি ভালো লাগছে দেখতে, তাই না বলো বন্ধুরা? এখন বাকি মুইঠাগুলো ভেজে নেব। একইভাবে বাকি মুইঠাগুলো ভেজে নেব। আমার কিন্তু মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন বাকি মুইঠাগুলো নামিয়ে নেব। আমার এখানে সমস্ত মুইঠাগুলো ভাজা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষে তেল দিয়ে দেবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন প্রথমে দিয়ে দেবো দুটো দারুচিনি, কয়েক টুকরো তেজপাতা, কয়েক টুকরো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে গোটা জিরে। এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি আর টমেটো কুচি একসঙ্গে দিয়ে দেবো।
পেঁয়াজটা লাল লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতন লবণ আর হলুদ, এখন পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা ভালো করে কষাতে হবে। ভালো করে না কষালে কিন্তু মশলা থেকে, তরকারি থেকে কাঁচা মশলার গন্ধ বার হবে। ভালো করে মশলাটা 10 মিনিট ধরে কষিয়ে নেব। খেয়াল রাখবে মশলাটা যেন কড়াইয়ের নিচে না লেগে যায়, তাহলে কিন্তু তরকারি থেকে পোড়া পোড়া গন্ধ বার হবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম কড়াই লেগে নেই, ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কড়াইয়ের নিচে কিন্তু এবার লেগে যাচ্ছে। এই অবস্থায় কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আরও 10 মিনিট মতন আলু আর মশলা একসঙ্গে কষিয়ে নেব। সত্যি একটা অসাধারণ গন্ধ বার হচ্ছে। আলু আর মশলা ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এই অবস্থায় জল দিয়ে দেবো। 20 মিনিট মতন ভালো করে জাল দিয়ে দেবো। এখন আমি এক এক করে সয়াবিনের মুইঠাগুলো এই সয়াবিনের মুইঠাগুলো দিয়ে দেবো।
সমস্ত সয়াবিনের মুইঠাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন আবার 1 মিনিট মতন জাল হবে। মুইঠাগুলো এত সুন্দর ফুলে ঢোল হয়ে গেছে, একটা খুন্তি দিয়ে তুলে দেখাচ্ছি। আমার কিন্তু তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি এখানে 1 চামচ মতন গরম মশলা দিয়ে দেব, আর এখানে কিছু পরিমাণ কারি পাতা দিয়ে দেবো। চাইলে এখানে তোমরা ধনে পাতাও অ্যাড করতে পারো। পুরো তরকারিটা রেডি একদম। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমরা যখন বাড়িতে বানিয়ে খাবে গন্ধ আর স্বাদ দুটোই অনুভব করতে পারবে। এখন তরকারিটা নামিয়ে নেব। আমার একদম রেডি সয়াবিনের মুইঠা তেল ঝাল। আমার পুরো রেডি হয়ে গেছে সয়াবিনের মুইঠার তেল ঝাল। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খাবে। একঘেয়েমি মাছ মাংস ডিম ছাড়াও এই রেসিপিটা তোমাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে। এখন বসে পড়েছি ভাত নিয়ে, আর যে রেসিপিটা আমি রান্না করলাম সেটা দিয়ে এখন খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে।
সত্যিই অসাধারণ খেতে হয়েছে। নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যিই অপূর্ব সুন্দর হয়েছে। এই রেসিপিটা বানাতে গেলে এমন কোনো খরচ বা এমন কোনো সময় লাগবে না, তোমরা যে কোনো সময়ই এই রেসিপিটা রান্না করে খেতে পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের ব্লগে অন্য কোনো দিনে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।